শেখ সাদির নাম শুনেছেন বালাগাল এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হায় রে আমি ইরানের এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই দুঃখ ভরা মন নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাছে ওই লোকটার দুইটা পাই নাই পাই নাই উনি শেষ দায় গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ এজন্য যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমরা কি পড়বো জোরে বলেন কি পড়বো এই জন্য আল কানা জুমিন আল ইসলাম অল্পে তুষ্ট থাকার নাম হলো ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাড় লাগবে না ঠিক অল্প খান অল্প পড়েন অল্প জমান অল্পের ভেতরে বরকত ঢুকায় দিছে কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই ঘরের ভেতরে অশান্তি ছেলে কথা শুনে না ছেলে টানে গাঞ্জা মেয়ে করে পরকিয়া আছে না নাই স্ত্রী কথা শুনে না ভালোবাসা নাই টুকরা জাহান নামের টুকরা হসপিটাল বিল করতে মাসে লাখ লাখ আছে কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন ইচ্ছে মতো ঘাস খাবেন মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি কিছু খেতে না তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক খালি নাড়াম আর বেড়া ঠিক কিনা কিন্তু সম্পদের পাহাড় ঘটেছে আর অল্প যারা খায় অল্প পড়ে রিক্সাওয়ালা গুলিওয়ালা অল্প বেতনের চাকরি কিন্তু হক হালালি মেনে চলে দেখবেন শান্তি আছে অনেক হ্যাঁ বাসা ভাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের স্কুল বিল এরপরও মাস শেষে টাকা হাতে থেকে যায় আর ওর প্রতি মাসে কোটি টাকা ইনকাম তারপরও ব্যাংকের ঋণ আছে না নাই সুখ কারে বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন সুখ তো টাকাই কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেওয়ার মালিককে কে শান্তি আছে অল্প খেয়ে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহ মধ্যে চিল্লাই বলেন ঠিক না এজন্য অল্প খাবো অল্প পড়বো অল্প জামাবো অল্পের ভেতরে বরকত দিয়েছে কে দেখেন ধনী ভাইরা খেতে পারে না কিন্তু রিক্সালার কি সমস্যা হয় রিকশালার সব খেতে পারে কুলিওয়ালা দিন মজু এরা একেবারে স্লিম সুঠাম দেহি মেদহীন পেট পেটে কোনো মেদ নাই ভুড়ি নাই আর কুটিপতিদের মেদ আছে না নাই এত বড় বড় পেট ঠিক কিনা আমাদেরও পেট আছে তবে হালাল পেট এটা হারাম টাকা দিয়ে এই ভুড়ি বানাই নাই আমরা চিল্লাই বলেন ঠিক কিনা রিক্সাওয়ালা কুলিওয়ালা নিজেও নামাজ পড়ে বউ নামাজ পড়ে বাচ্চাটাও নামাজ পড়ে রিক্সা চালায় আর জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সুখ আর শান্তি তাদের ঘরে সুখ ধনী কুটিপতি ভিআইপি সিআইপিস এদের রাতে ঘুম নাই এক ঘন্টা ঘুমানোর জন্য চারটা ট্যাবলেট খাওয়া লাগে এরকম আসে না নাই কিন্তু ঘুমের জন্য যে ট্যাবলেট খাওয়া লাগে রিক্সাওয়ালা এটা জানেই না ওর যেখানে রায় তো এখানেই ওর মাথা বিছনায় লাগতে দেরি ওর ঘুম আসতে দেরি হয় ওর ঘুমে নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফের সুবানালা পড়ে এই জন্য অনেক বেশি সম্পদের পাহাড় করা লাগবে এই চিন্তাজন আমাদের মাথায় না আসে চিল্লায় বলেন বেশি বেশি সম্পদ ঠিকা আকাঙ্ক্ষা তোমাদেরকে আখের হাত থেকে গাফেল বানিয়েছে এই গাফলতি কশিন কালেও তোমাদের কমবে না যতক্ষণ না তোমরা কবরে ঢুকবা হাত্তা ঝুর মাকাবের মকাবের প্লুরাল মাকাবের যতক্ষণ না কবরে না ঢুকবা কবরস্থান তোমার আবাসস্থল না হবে যতক্ষণ পর্যন্ত এই চাই চাই মানুষের কমবে মানুষের স্বভাব হলো আরো চাই আরো যায় আরও চাই করে ফকিরের আকারা আল্লাহ গালি দিয়ে বললেন তোরা সব ফকিরনি তোরা কি ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ والله هو الغনীউ الحمید সুবহানাল্লাহ পড়েন আল্লাহ ডেকে বললেন গোলাম আন্তুমুল ফোকার তোমরা সবাই ফকির ধনী হলো একজন তিনি কে আল্লাহ শুধু ধনী আর মানুষের স্বভাব হচ্ছে আরো চাই আরো চাই ওর দুই তলা বিল্ডিং আমার তিন তলা লাগবে ওর দুইটা গাড়ি আছে আমার তিনটা লাগবে আছে না নাই বিশ্বনাই বললেন কেমত রাগ দিয়ে মানুষের মধ্যে আকাঙ্ক্ষায় প্রতিযোগিতা বেড়ে যাবে প্রতিযোগিতামূলক টেন্ডেন্সি কার চেয়ে কে বড় হতে পারে কার চেয়ে কে বেশি টাকার পাহাড় বানাতে পারে আছে না নাই বিশ্ব বললেন ওয়ানতারাল হাফাত আলা হরত আলা আলাতারিয়া সাহিয়া তাতা বালু নাফিল বুনিয়া কেয়া মতের আগে এমন কিছু লোক যাদের গায়ে দেয়ার মতো জামা ছিল না পায়ে দেয়ার মতো জুতা ছিল না পেটে দেওয়ার মতো খাবার ছিল না সমাজের কেউ তাদেরকে চিনতো না হঠাৎ করে এই লোকগুলো ধনী হয়ে যাবে অ্যান্ড দেল স্টার টু কনস্ট্রাক্ট দেল কম্পিট টু কনস্ট্রাক্ট হাই রাইজ বিল্ডিং ইন দ্য সিরিজ শহরে গ্রামে এরা বড় বড় বিল্ডিং বানানো শুরু করবে এই উঁচা উঁচা বিল্ডিং আমাদের সমাজে আছে না নাই কৃষ্ণপুরে দুই তালা তিন তালা বিল্ডিং আছে নি আছে আজ থেকে বিশ বছর আগে ছিল আমি তো বিশ বছর আগে যখন আসছি কিছুই ছিল না খালি পানি আর পানি আর এখন দুই তালা তিন অভাব নেই গরিপুর পাশে না আপনাদের এদিকে গরিবুর গরিবুরে যে বিল্ডিং আছে বাংলাদেশেও নাই ঠিক কিনা সারা বাংলাদেশের সবচেয়ে দামি জায়গা হচ্ছে গরিপুর বাজারের জায়গা জানেন এটা বসুন্ধরা গুলশান বনানি বাড়িধারা উত্তরার তিন চার ডবল তালে এই জায়গার ঠিকা বিল্ডিং এর পর বিল্ডিং আমি যখন ঢাকা যাই দেখি গরিপুর আসতেছে মানে গরিপুরের বিল্ডিং আর শহর গুলো আসতে আসতে হাইওয়ে পাশাপাশি চলে আসতেছে প্রতি বছর আইসা দেখি কিছু আগাইছে দুই তিন বছর পরে এইটা একেবারে হাইওয়ে সাথে চলে আসবে খেয়াল করছেন ঢাকা যাওয়ার সময় গরিপুর আগাইতেছে খালি গরিপুরের বিল্ডিং গরিপুরের শহর আগাতে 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 ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাছাকাছি চলে আসছে এই যে বিল্ডিং বানানোর প্রতিযোগিতা কুমিল্লা শহরে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে পাঁচতলা ছয়তলা একটা বিল্ডিং ছিল না এখন দশতলা তালা আছে না নাই ঢাকায় আজ থেকে বিশ বছর আগে দশতলা বিল্ডিং খুঁজে পাইতেন আপনি নাই গোটা বিশ্বব্যাপী এখন টাওয়ার বানানোর প্রতিযোগিতা বিশ্ব নেই বলেন এদের কোনো টাকা ছিল না পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার এখন আরব দেশে এদের কোনো টাকা ছিল না আরব দেশের সৌদি আরব কাতার গুয়েত বাহারাইন এখন আর তেলের খনিপে আল্লাহ রে ভুলে যায় এদের খাওয়ার মতো কিছু ছিল না এদেরকে আমার দাদারে শুনতাম বলতো কাবলিওয়ালা বলতো কি বলতো এদেশে আসতো যায় নামাজ ছড়া খেজুর টেজুর বিক্রি করার জন্য এরা জেলে পাড়ার লোক ছিল আরব সাগরের তীরবর্তী এলাকার মানুষ সাগরের মাছ মেরে আর জীবন ধারণ করতে আল্লাহদেরকে তেলের কোনি দিলেন গ্যাসের কোনি দিলেন এখন তারা বড় বড় টাওয়ার বানায় আছে না নাই বুর্জাল খলিফা কিউজা বিল্ডিং 828 মিটার উঁচু জেদ্দা আছে 1000 মিটার উঁচু কিংডম টাওয়ার তাইওয়ানে আছে তাইপে টাং টাওয়ার 101তলা মালয়েশিয়া আছে পেট্রোনাস টুইন টাওয়ার তলা চাইনাতে আছে সাংহাই টাওয়ার একটার পর একটা টাওয়ার প্রতি বছর اناউন্স করতেছে যে ওদেরটা আমাদেরটা বড় বানাবো কাতার কয় ওরা বানাইলে আমরা পারوں না কেন আমরা বানাবো আরো বড় নাই সাগালাত কুমুতাকাস ওরে যে লাগবে আরো বড় হবে এই টেন্ডেন্সি মানুষ কে আখেরাত থেকে একেবারে গাফল বানিয়ে দিয়েছে চিল্লায়ে বলেন ঠিক কিনা টাকার পাহাড় বানাতে চায় দরকার থাকলেও চায় না দরকার থাকলেও যায় বর্তমান পৃথিবীতে সবচেয়ে ধনী লোকটার নাম জানেন কি নাম হ্যাঁ বিল গেটস ওর যে কত টাকা ও নিজেও জানে না ওর পকেট থেকে যদি একশো ডলারের একটা বান্ডিং বান্ডিল পরে যায় এটা তুলতে ওর যত সময় লাগবে ও না তুলে যদি হেটে যে আইডিয়া নিয়ে হাঁটতেছিল ওইটা নিয়ে হাঁটে ওদিকে আরো বেশি ইনকাম হয়ে যাবে এত টাকা তার এটা তোলার সময় তো তার নাই ওয়ারেন বাফেট নাম শুনছেন হাজার হাজার কোটি ডলারের মালিক প্রিন্স ওয়ালিদ বিন তালা সৌদি ধনকুবের নাম শুনেছেন ওর একটা বিমান আছে প্রাইভেট জ্যাট প্লেন এই বিমানটা পার্সেন্ট মেড অফ গোল্ড বিমানের সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো গত কয়েক বছর আগে আমি ব্রুনাই গিয়েছিলাম ব্রুনাই এর সুলতানের নাম হাসান আল বালখিয়া উনি একটা প্যালেস প্যালেস আরবিতে বলে কাসার মানে হচ্ছে রাজপ্রাসাদ পৃথিবীর সবচাইতে বড় রাজপ্রাসাদ ব্রুনাইতে বান্দার শ্রী বেগাওয়ানে অবস্থিত আমি গিয়েছি ওখানে প্রায় আঠারোশো থেকে দুই হাজার কক্ষ আছে ওই প্যালেসে রাজপ্রাসাদে ওই রাজপ্রাসাদের টয়লেটের এর গুলো মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো পড়বেন না এই নিজে বিমান চালায় ওর সংগ্রহে পাঁচশোটা রোলস রয়েস লাক্সারিয়াস কার আছে পাঁচশো রোলস রয়েস গুগল ইউটিউব যারা করেন সার্চ দিয়ে দেখবেন ওর কি পরিমানে গাড়ি রোলস রয়েস গাড়ি হচ্ছে ওয়ান অফ ইন ওয়ার্ল্ড কার ব্র্যান্ডের মধ্যে যত দামি কার ব্র্যান্ড আছে এর মধ্যে রোলস রয়েস একটা যেগুলোর দাম কমসে এ দেশের টাকায় আট কোটি থেকে দশ কোটি টাকা আচ্ছা বলেন এই গাড়িগুলো যারা হাই প্রোফাইলের ভিআইপিস তারা ফ্যামিলির সবাইকেও যদি একটা করে গাড়ি দেয় একজনের কয়টা গাড়ি দরকার পাঁচটা দশটা বিশটা বললাম যে বিশটা গাড়ি লাগবে ওনার পাঁচশো গাড়ি দিয়ে উনি কি করবে তার সংগ্রহে পাঁচশোটা রোলস রয়েস স্বর্ণেরও গাড়ি আছে তার স্বর্ণের পালঙ্ক আছে আমি দেখে এসেছি ওরশে ফারারে লাম্বুরগিনি এই টাইপের যে ব্র্যান্ডগুলো আছে অভাব নাই তার মানে আশ যার বেশি চায় তত বেশি চিৎকার করে বলেন ঠিকই না এই জন্য আল্লা বললেন আল্লাহ হ্যাঁ কুমুত্তাকা জোরো হাজ্জা জোরো চুমুল মকবির দুনিয়ার লোভ তোমাদেরকে আখের রাত থেকে গাফেল বানিয়ে দিয়েছে দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আখের রাতকে বেমালুন তোমরা ভুলে গিয়েছো এই গাফিলতি কোনোদিন কমবে না যত দিন না তোমরা কবরে ঢুকো ঠিকই না সম্পদ উপার্জনে ইসলাম বাধা দেয় না কিন্তু সম্পদ হৃদয়ে স্থান দেয়া যাবে না সম্পদ উপার্জন করতে হবে খরচ করে ফেলতে হবে বেশি সম্পদশালী হতে হলে আল্লাহ সন্তুষ্টির জন্য জাকাত দিতে হবে কে দিতে হবে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোল খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত ঠিক কিনা দিল পরে খুলবে আগে হাত খোলেন হাত করলে দেখবেন দিল তারে খুলে দিয়েছে কে সুবহান সেদ্রা মুসা আলাইহিস সালামের ওনার চাচা ভাই ছিল মিশরের সবচেয়ে বড় ধনী যাকাত দেয় নাই তার কি করুণ পরিণতি হয়েছে কোরআনে আছে না নাই এত সম্পদ ছিল তার সম্পদগুলো সে সিন্ধুকে আটকে রাখতো আর এই সিনদুকের চাবিগুলো আলগানোর জন্য কাঁধে নেয়ার জন্য 10 জন লোক লাগতো সিন둑 কাঁধে নেয়ার জন্য সিন্ধুকের চাবি চাবির গোছা কাঁধে নেয়ার জন্য কয়জন

ও মুসা নিরাপদ দূরত্বে চলে যাও এখনই ভয়ঙ্কর ভূমিকম্প হবে আজাব দেব কারণ সহকারণের সব সম্পদ আমি জামিনের ভেতরে ঢুকায়া দেব আমি নিজে কারণের বাড়ি দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় এক দেড়শো কিলো দূর একটা জেলা আছে ফায়ুম জেলা ওইখানে কারুনকে আল্লাহ তার সব সম্পত্তি সব মাটিতে দাবিয়ে দিয়েছেন দাবাতে দাবাতে হাঁটু পর্যন্ত যখন কারণ জামিনে দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত যখন মাটির মধ্যে দেবে যায় ভাবছে উঠতে পারবে গলা পর্যন্ত যখন দেবে যায় হাত তুলা কয় আমি ইমান আনলাম ও মুসা সব সম্পদ তোর আর তোর আল্লাহর লইয়া যা খালি আমারে বাসা আমারে সব গাদ্দারদের একই পরিণতি ফেরাউনরেও যখন আল্লাহ লোহিত সাগরে পানি খাওয়াতে খাওয়াতে প্যাটটা এত বড় হাত তুলা কয় আনামিনাল মুসলিমিন আমি মুসলমান আমি ভালো মানুষ আল্লাহর কোরআন সাক্ষী সে বলেছে আনামিনাল মানে আমিও মানি আমিও আল্লাহর দলের একনিষ্ঠ কর্মী আর পানি খাইতে পারি না আল্লাহ আল্লাহ নমরুদ শেষ কারণ শেষ পুরো সম্পদ সহ আল্লাহ কারণকে জামিনের ভেতরে দাবিয়ে দিলেন এজন্য সম্পদ যাদের বেশি জাকাত দেওয়ার দরকার আছে নাই দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত দিবেন জাকাতের সারি লুঙ্গি এইভাবে না অনেকে কিন্তু দেয় জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি জাকাতের গামছা এরকম ডাকাই তাছে না নাই বাংলাদেশে এমনও হয়েছে জাকাতের শাড়ি দিবে বলে সে পত্রিকায় নিউজ করেছে আর ওই শাড়ি আনার জন্য শাড়ি দিবে পাঁচ হাজার মানুষ এসেছে পাঁচ লক্ষ কত হয়ে এগারো জন নারী এক জায়গায় মারা গিয়েছে কেমতের দিন আল্লাহ বিচারের কাট গোড়ায় এই বিজনেস ম্যাগনেট কে দাঁড়িয়ে সেদিন জিজ্ঞাসা করবে যে কেন তুই এদেরকে কষ্ট দিয়েছিলে চিল্লা এখন ঠিক এদের মৃত্যুর ধায় দায়ভার এই শিল্পপতি এড়াতে পারবে না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গে বিতরণের জন্য আল্লা তোমারে ধনী বানায় নাই ধনীদের দায়িত্ব হলো গরিবের হাতে সম্পদ পৌঁছে দেয়া অফিয়াম ওয়া লিহিম হাপ্পন লিসা এলিওয়েল মাহরুম গরিব আমার কাছ থেকে সম্পদ আর জাকাত নিয়ে সে আমার প্রতি করুণা করেছে আমি জাকাত দেই বলে আমি কোনো দয়া দেখাই নাই কথা বুঝতে পেরেছেন আইডিয়াটা ক্লিয়ার করে নিন জাকাত দেয়া আমার জন্য কি কথা বলেন ফরজ আর যে জাকাত নেই তার জন্য জাকাত খাওয়া কি ফরজ আমি গরিব মানুষ আমি জাকাত খামো না খাইয়া থাকুম রোজা কথা কন আমার যে জাকাত নেয়া লাগবে আমার কোনো কথা নাই কিন্তু আমি যে ধনী আমার দিতেই হবে এটা ফরজ তার মানে আমি দিয়ে আমি দয়া করি নাই ও নিয়ে আমারে বাসাইয়া দয়া করে গেছে চিৎকার করে বলো ঠিক কিনা ইসলাম বলে রাস্তার এক পাশে পাঁচতলা আর এক পাশে গাছতলা এটার নাম ইসলাম না ও ফিয়ামো আলিহিম হাতমুল নিসা ইলিওয়াল মাহরুম খেটে খাওয়া মানুষ সুবিধা বঞ্চিত মানুষদের দ্বারে যে তুমি জাকাতের টাকা পৌঁছে দাও দাগ জাকাতকে খরচ করা হয়েছে দারিদ্রতা বিমোচনের জন্য আপনি শাড়ি লুঙ্গি দিলে কি হবে ওরে সারি দিচ্ছেন দুপুরে রাত্রেবেলা ও আরেক জায়গায় লাইন ধরে আসে বিরিয়ানির প্যাকেট দিতেছে ওইখানে কথা কোন সারাটা বছর ও জাকাতের টাকা নিবে ওর কিচ্ছু হবে না বরং এমন কিছু তাকে করে দিতে হবে যেটা দিয়ে সে ফ্যামিলি লিড করতে পারে একটা সিএনজি কিনে দেন ওই ফ্যামিলিতে কোনো যুবক থাকলে সিএনজি চালায়া অটো চালায় ফ্যামিলিটারে চালাবে একটা টং এর দোকান করে দেন চায়ের দোকান চা বিক্রি করে ফ্যামিলিটারে চালাবে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ান একটা গাই কিনে দেন গরুর দুধ বিক্রি করে তার ফ্যামিলি চলবে কিংবা মাছের একটা খামার করে দেন মুরগির খামার করে দেন ঠিক না ওমরে ফারুক বলতেন এমন ভাবে জাকাত দাও যাতে করে জাকে জাকাত দিয়েছে জীবনে কোনোদিন সে আর কারো কাছে যে হাত পেতে জাকাতের জন্য দাঁড়িয়ে না থাকে এই বিধানটা কার এর জন্য আল্লাহ বলেন আলহাকুমুত তাকাফুরু হাতা জুরতুমুল মাকাবির দুনিয়ার লোভ লালসা তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো কার কথা চিল্লায় বলেন কার এই জন্য দুনিয়ার প্রতি যে আমাদের লোভ এটা কি বাড়াইতে হবে না কমাইতে হবে এই দুনিয়ার জীবন এটা ক্ষণিকের আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরূর এটা ভোগের সামগ্রী আজ আছে কাল না এটা হাতের ময়লা দুনিয়ার এই জীবনের দৃষ্টান্ত হচ্ছে চারটা স্বর্ণের টুকরা আর তিনটা লাশের মতো স্বর্ণের টুকরা চারটা চিৎকার করে বলেন তো কয়টা লাশ তিনটা জোরে বলেন কয়টা অনেক অনেক আগের যুগের তিনজন যুবক জীবিকার তাগিদে তারা বের হয়েছে কর্মসংস্থান করে খাবে প্রতিমধ্যে তারা গুপ্তধন পেয়েছে স্বর্ণের বার পেয়েছে এত বড় বড় চারটা পেয়ে তারা মহাকুশি আমাদের আর কাজ করা লাগবে না এগুলো বেঁচে আজীবন খাবো সুখে থাকবো তো তিনজন মিলে বললো চারটা স্বর্ণের টুকরা তিনজনের মধ্যে ভাগ করে দেওয়ার আগে একজন এক কাজ কর বাজার থেকে কিছু রুটি নিয়ে আয় খুব ক্ষুদা লেগেছে খেয়ে নেই একজন রে রুটি আনতে পাঠিয়ে দুইজন মিলে ভাবে ওইটারে যদি মেরে ফেলতে পারি তাহলে তো তোর আর আমার মধ্যে কোনো ঝামেলা নাই স্বর্ণের টুকরা কয়টা তুই নিবি দুইটা আমি নেব দুইটা আর যেটারে রুটি আনতে পাঠাইছে ওইটা মনে মনে ভাবতেছে রুটির মধ্যে বিষ মিশাই নিয়ে যাব কি মিশাবো বিষ খাইয়া ওইটা শেষ সবগুলো আমার বিষ মিশায় নিয়ে আসছে আর আগের পরিকল্পনা অনুযায়ী এই দুইজন মিলে তাকে নৃশংস হত্যা করেছে হত্যার পরে কয় প্রচন্ড ক্ষুধা লাগছে আগে দুইজন মিলে বাজার থেকে আনা রুটি খেয়ে ওই দুই ডাও শেষ স্বর্ণের জায়গায় স্বর্ণ পরে আছে স্বর্ণগুলো নেয়ার মতো মানুষ আর নাই ঠিক কিনা এজন্য মানুষের এই চাহিদা কমবে না বিষ্ণু বলেন লিকুল্লি আদাম ওয়া মিন দাহাব আহাব্বা এই এখন ইলেহি আল্লাহ প্রত্যেককে আমাদের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় কয়টা করে পাহাড় দেখছেন দিন কই দেখছেন যে গেছিলেন এই চট্টগ্রামে গেলে দেখা যায় কি পাহাড় এই একটা পাহাড় স্বর্ণের এক একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমাদের এক একজনকে বানিয়ে দেওয়া হয় এরপর আমরা যাব আর একটা স্বর্ণের পাহাড়ের মালিক কেমন করে হওয়া যায় আচ্ছা বলেন তো একটা স্বর্ণের পাহাড় আমার সদ্য পুরুষ বিক্রি করে খাইলে শেষ করতে পারবো এটা তো আরেকটা কেন লাগবে আমার বলাই আম লাফা উল্লাহ চর বিশ্ব বলেন কবরের মাটি যতক্ষণ না তোর মুখে না ঢুকবে তোরে চাওয়া চাওয়া খাই খাই সবার বন্ধ হবে না এই জন্য আল্লাহ বললেন আল্লাহ কুমোচ্চা কা জোরো হাচ্চা জোরো দুনিয়া তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে গাফিলতি কমবে না যতদিন না কবরে ঢুকো কবরে ঢুকা লাগবে কবরে ঢুকা লাগবে না কবরে আমাদেরকে যেতেই হবে যেখানেই থাকেন কবরের প্রশ্ন আসে না নাই অনেকে বলে হুজুর বিমান হামলায় মারা গিয়েছে বিমান জলে পুরে সাই হয়ে গিয়েছে তার কবর কোথায় তার আত্মাটা যেখানে আছে ওই জায়গায় প্রশ্ন আসে না নাই অনেকে বলে হুজুর সাগরের মধ্যে পড়ে মারা গিয়েছে তিমি মাস খেয়ে ফেলেছে তার কোন অস্তিত্ব নাই কিন্তু তার রুহুটা আছে না নাই প্রতিটা রুহু সংরক্ষণ করে কে প্রত্যেকটা আত্মা আল্লাহর কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল দেখতে পায় আপনিও দেখবেন আমিও মুমিনদের কাছে এসে মালাকুল একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পড়ে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিয়রে বসে বসে বলে ইয়া তুহার নতমা ইন্না হে প্রশান্ত আত্মা আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিন একফান হানুত ইন জান্না জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেঁচিয়ে তিনি রুহুটাকে নিয়ে আইলে চলে যায় সরাসরি দেখে মালাকুল কুলমাউদ কে আমার যারা ইসলাম বিরোধী কোরান বিরোধী তাদের সামনে সে মালাকুল কুলমাউদ ত্রাস সৃষ্টি করে আগে থম হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে জন ঢুকে পাঁচ জন এই পাঁচ জনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুরাল দিয়ে আগে দেয় পাঁচ জন রক্ত দেখে কি সব আগে রেডি করে রাখে মালাকুল দেওয়ার মাউত সে কাভের নাস্তিক মসজিদদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পড়ে আসে না

কাফের দের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফের দের আত্মা বেরোতে চায় না ডানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় আহা দৌড়াদৌড়ি করে মালাকুল মাও এটাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কম কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুর্শিকার কাপ্তার রুহ কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও রুহু যেমনি কবজ হয় ওইভাবে হু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নাসিব করে দিও শাহিদি মৃত্যু নাসিব করে দিও আমাকে শাহিদে করে সেই মিছিলে সামিল করে মি নিও যে মিছিলের নেতা নেতামিরে হামজা খোবায় বেখা বা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়ে নামিন আমিন আরজরে পড়ণ আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ টু বিত হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আছে না নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহা শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রব তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি পড়েন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নেয়ামাতে ডুবে আছি সবাই পাখ গানে শুনি তসবি রব তসবি রব রব প্রথম প্রশ্ন তোমার রব কে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন আমার দিন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে আতা আরিফ রজুল এই লোকটাকে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি অমর কম লিহিওয়ালা দুজাহান রেবদেশা তুমি প্যারা নবি সাল্লেয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নভী অমরকম লিহিওয়ালা ঠিক কি না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে ওয়ামা মা তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছ নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে বুদাই কি পরীক্ষা এসএসসি পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটে নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরেও নকল এমনকি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই ফেরেস তারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনমি কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরান থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও করি নাই চিল্লা এখন ঠিক কিরা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিরা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেস বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশাম দেত কংগ্রাচুলেশন খোশাম দেত কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ুফসাহু লাহু কবরুহু সাবউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়ায়ুফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে ওয়েউল বা সুমিন লেবাস ইয়ালিল জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক আপনারে পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানোমিলা আরুস ঘুমাও স্লিপ ইউ শুড গেট সম স্লিপ নাও তোমাকে লম্বা সময় পাড়ে দিতে হবে ঘুমাও কানোমিলা আরুস যেমনি বর বাসররাতে আরামসে ঘুম দেয় বাসররাতে যেমনি বর কনেকে নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কেমতের জন্য ইসরাফিলের শিঙ্গায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়েন আমিন ওয়াহাম্মাল কাফেরওয়াহালু সীমাল আর ইসলাম বিরোধী যারা তাদের সামনে আসবে মালাকান আসয়াদান আসরাফান কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার ভূতের মতো কথা কন গায়ের রং কালো চোখের রং নীল ফেরেশতা দুইটা আসবে এসে ত্রাট সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব্বুক ইসলাম বিরোধী মুশরিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তা আজীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বকে আমি টেন্ডারবাজি বাজি করেছি চাঁদা করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাজ রব টপ কি আমি তো জানি না লাদ লাদ্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে মামা দিন ধর্মের নাম কি বলবে লাদ্রি আমার কোন ধর্ম নাই আমার কোন ধর্ম নাই আমি শুধু মোজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফূর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লায় বলেন ঠিক না ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মানে করতে পারছি না তিন নম্বর প্রশ্ন করা হবে আচ্ছা আরিফ হাত আর দেখো তো এই লোকটা রে কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে লোক